উচ্চ রক্তচাপ হচ্ছে একটা নিবিড় রোগ। এটার কোনো নির্দিষ্ট কোনো লক্ষণ বা চিহ্ন দেখা যায় না। এটা লক্ষণ বা চিহ্ন না থাকার কারণে মানুষ বেশি করে অসুস্থতা বোধ মনে করে। আর হচ্ছে এটাতে সাধারণত ৪টি সমস্যা দেখা যায়। এক নম্বর হচ্ছে হৃৎপিণ্ড, ২ নম্বর হচ্ছে মস্তিষ্ক, ৩ নম্বর হলো কিডনি, ৪ নম্বর হলো চোখ। এই উচ্চ রক্তচাপের কারণে এই ৪টি রোগ সবচেয়ে বেশি করে হয়। আমরা যখন হচ্ছে হৃৎপিণ্ড হচ্ছে যে রক্তনালী রেসপন্স মানে যখন বন্ধ হয়ে যায় তখন হার্ট ফেলিওর হয়ে যায়। আবার হচ্ছে মস্তিষ্কে জটিলতা প্রভাব পড়ে তখন স্ট্রোক করে। আর হচ্ছে কিডনি ড্যামেজ হয়ে যায়। আর হচ্ছে ৪ নম্বরে চোখের পাতা দিয়ে রক্ত বাইর হয়ে চোখ অন্ধ হয়ে যায়। তো এই নিবিড় ঘাতক হচ্ছে রোগ, এটা থেকে আমরা সবসময় মুক্তির জন্য চেষ্টা করবো যাতে আমাদের উচ্চ রক্তচাপ না আসে, সবসময় উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকে। আজকে এই পর্যন্ত, আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো একটা রোগ সম্পর্কে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।